Welcome to exons talk biology. আজ আমরা দেখে নেব মাধ্যমিকের অর্থাৎ ক্লাস 10-এর পঞ্চম অধ্যায় পরিবেশ তার সম্পদ এবং সংরক্ষণের 5 মার্কসের কিছু প্রশ্ন, যা এবার মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় 5 পরিবেশ তার সম্পদ এবং সংরক্ষণ, 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন 4.1, নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা উল্লেখ করো। এর সাথে নাইট্রোজেন চক্রের তাৎপর্য উল্লেখ করো। কোশ্চেন নাম্বার 4.2, প্রাকৃতিক নাইট্রোজেন সংবন্ধন পদ্ধতি সংক্ষেপে উল্লেখ করো। 4.3, মানুষের কার্যকলাপ কিভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। কোশ্চেন নাম্বার 4.3, বায়ু দূষণের তিনটি কারণ ও ফলাফল উল্লেখ করো। 4.4, জল দূষণের কারণ ও ফলাফল উল্লেখ করো। কোশ্চেন নাম্বার 4.5, মিষ্টি জলের উৎসগুলি কিভাবে দূষিত হচ্ছে তোমার অভিজ্ঞতা ভিত্তিতে মতামত দাও। 4.6, মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশ দূষণ করছে, এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে বক্তব্যটি সমর্থন করো। অথবা বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম কারণ ব্যাখ্যা করো। কোশ্চেন নাম্বার 4.7, জনসংখ্যা বৃদ্ধির পাঁচটি সমস্যা উল্লেখ করো। 4.8, ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির ফলে একটি অঞ্চলে কি কি সমস্যা ঘটতে পারে। 4.9, পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে। এর সাথে ক্রমাগত জলাভূমি ধ্বংস ও কৃষিজমির পরিমাণ হ্রাস ঘটায় পরিবেশগত কি কি সমস্যা হতে পারে। কোশ্চেন নাম্বার 4.10, জীববৈচিত্র্য বলতে কী বোঝো? এর সাথে জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি উল্লেখ করো অথবা জীববৈচিত্র্য কী কী কারণে হ্রাস পায় তা সঠিক উদাহরণের সাহায্যে উল্লেখ করো। কোশ্চেন নাম্বার 4.11, জীববৈচিত্র্যের যে কোনো দুটি গুরুত্ব উল্লেখ করো। এর সাথে জীববৈচিত্র্যের হটস্পট বলতে কী বোঝো? এর সাথে আরও আছে হটস্পট হওয়ার শর্তগুলি উল্লেখ করো। 4.12, উদাহরণসহ এক্সিটু ও ইনসিটু সংরক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 4.13, ভারতবর্ষে ব্যাঘ্র সংরক্ষণের জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?